আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্বাভাবিক সুন্নত ছিল সেটি হলো মাথায় আল্লাহ নবীজি লম্বা চুল রাখতেন, যেটাকে আমরা বাবরি বলে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল বড় রাখলেও সেই বড় রাখার ক্ষেত্রেও সাধারণত তিন স্তরে আল্লাহ নবী চুল রাখতেন। বাবরির মধ্যেও তিনটি পর্ব হতো, একটিকে বলা হয় লিম্মা, আরেকটিকে বলা হয় জুম্মা, আর তৃতীয়টিকে বলা হয় ওয়াফরা। অর্থাৎ কানের লতি থেকে নিয়ে কাঁধ বরাবর পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল তিন স্তরেই থাকত। অর্থাৎ মুহাদ্দিসিন কেরামগণ, হাদিসের ব্যাখ্যাতাগণ বিষয়টির সমাধান এভাবে করেছেন যে আল্লাহ নবী যখন চুল কাটতেন স্বাভাবিক অবস্থায়, তখন কানের লতি পর্যন্ত সমান করে চুল কেটে ফেলতেন। এরপরে চুলটা যখন কিছুটা বড় হতো, কান থেকে কাঁধের মধ্য বরাবর থাকতো, এটা হতো জুম্মা। আর যখন কাঁধ পর্যন্ত চুল নেমে যেত তখন হতো ওয়াফরা। তো এই তিনভাবে নবীজি চুল রাখতেন। ওয়াফরা হয়ে গেলে, অর্থাৎ কাঁধ পর্যন্ত চুল নেমে এলে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল কেটে কানের লতি বরাবর করে ফেলতেন। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ অবস্থার আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল মুন্ডাতেন এবং মাথার চুল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে ছেঁচে ফেলেছেন। তো সেই মুন্ডানোর আমলও আল্লাহ নবী তার কাছ থেকে পাওয়া যায়। তো নবীজি যখন মাথা মুন্ডিয়েছেন তখন সম্পূর্ণ মাথার চুল এক সমান করেই মুন্ডিয়েছেন, এমন নয় যে অংশ বিশেষ মাথা চেঁচেছেন বা মুন্ডিয়েছেন আর অবশিষ্ট অংশে চুল রেখেছেন, এমনটি অবশ্যই হয়নি। পূর্ণ মাথার মূল মুন্ডানোর পর আবার পূর্ণ মাথার চুল একসঙ্গেই বড় হয়েছে। এ থেকেই আপনি যে তিনটি উপায়ের কথা বলেছেন, বাবরি চুল রাখা, মুন্ডানো অথবা সম্পূর্ণ মাথার চুল সমানভাবে রাখা, তাহলে আলটিমেটলি এই তিন ধরনের আমলই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা প্রমাণিত হলো।